আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ব্রকলি ভাজি। আমি এখানে ছোট বড় 4-5টি ব্রকলি নিয়েছি। এটা কীভাবে ভাজি করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্রকলি অনেক পুষ্টি গুণে ভরপুর, আবার খেতেও অনেক সুস্বাদু। তো যারা ব্রকলি ভাজি এখনও খাননি বা কিভাবে করতে হয় জানেন না, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখে রান্নার রেসিপিটি উপভোগ করবেন। তো চলুন, আমি এখন এই ব্রকলি কয়েকটি আমি এখন কেটে কুচি কুচি করে কেটে নিব ভাজির জন্য। তারপর আপনাদের সাথে কিভাবে রান্না করি সেটা শেয়ার করব। এখানে আমি ব্রকলি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর এদিকে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটি আমি গরম করে কিছুটা তেল দিয়ে দেব। তো চুলাটা আমি অন করে নিচ্ছি। এখন কড়াই গরম হয়ে গেলে আমি এখন তেল দিয়ে দেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখন কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা জিরে। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে সুন্দর করে ভেজে নেব। বেশি লালও করবো না, আবার বেশি কাঁচাও রাখবো না, মিডিয়াম সাইজ করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যে যেমন রান্না করবেন ঠিক পরিমাণ মতো সেটুকু দিয়ে নেবেন। আমি যেহেতু অল্প রান্না করছি সব কিছুই অল্প করে দিলাম। এখন আমি দিয়ে দেব আমার এই ব্রকলিগুলো।
এখন এগুলোকে সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে সবজিগুলো নেড়ে চেড়ে সব মশলাগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে আমার এই সবজিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এরপর আমি ঢাকনাটা নামিয়ে আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি 20 মিনিট ঢেকে রাখবো। আমার ভাজি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গরম গরম পরিবেশন করব।
তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।